হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি TAK Tofael, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এক বছর পর আমরা ছোট একটি ফুলঘুড়ি নিয়ে চলে এসেছি। এই ঘুড়িটি আরও বিভিন্ন নামে পরিচিত। তো গাইস, আর দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। গাইস আসসালামু আলাইকুম, আমরা শুরু করতে যাচ্ছি আজকে একটি নতুন ভিডিও। এই ঘুড়িটির নাম ঘরঘুড়ি, বক্স বা আরও বিভিন্ন নামে পরিচিত। আমরা এই ঘুড়িটি বানাতে 4টি বড় কাম এবং 16টি ছোট ছোট কাম নেব। এই ব্যাটগুলো তৈরি করার পর আমরা সবগুলো যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ওইভাবে বেঁধে নেব, তাহলে সুন্দরভাবে উড়বে। আর এই ঘুড়িটি বানানো একদমই সহজ। তো গাইস দেরি না করে তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। গাইস আমরা প্রতিনিয়তই চেষ্টা করি ভিডিও বানানোর জন্য, কিন্তু সময় অপেক্ষা এবং সময়ের জন্য পারতেছি না, বা গাইস বাড়িতে থাকি না, তাই একটু প্রবলেমের জন্য আমি ভিডিও ছাড়তে পারি না। তো দুঃখিত, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি ভিডিও ছাড়তে চাইলেও পারতেছি না। তো গাইস আপনাদের কমেন্ট, আপনাদের কথা আমি রাখতে পারতেছি না গাইস।
Tears of sorrow, lacking all emotion.
Guys আপনাদের ভালোবাসায় আজকে আমার প্রায় 2000 সাবস্ক্রাইবারের মতো হয়ে যাচ্ছে গাইস, 5 লক্ষ ভিউ এবং আমার কয়েকটা ভিডিও ভাইরালের পথে। তো গাইস আমাদের পাশে যদি এইভাবে দেখেন গাইস, আমাদের একটা বড় একটা পরিবার হবে। তো এই অপেক্ষা, এই দৃষ্টান্ত জিনিসটা আমি দেখতে চাই গাইস। আপনাদের কাছে আমি আশা প্রার্থী, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের ঘুড়িটা দুইটা খাত। তো গাইস আমি কখনোই স্ক্রিপ্টেড ভিডিও বানাই না। তো গাইস যেহেতু স্ক্রিপ্টেড ভিডিও বানাই না, আমি এখানে বুঝিয়ে দিচ্ছি এই ঘুড়িটা বানাতে কি কি করা লাগবে। তো আমরা যদি এখানে 1 ফুট 1 ফুট করে 3 ফুট নিয়েছি, ঘুড়িটা 3 ফুট মাপের, সেহেতু ঘুড়িটাকে আমরা কি করতে পারি, তিনটা ভাগে ভাগ করব, তাহলে একদম সঠিক মাপ হবে। তো তিনটা ভাগ করে ছোট ছোট কাইমগুলো লাগিয়ে দেব, ঠিক আমি যেভাবে লাগিয়েছি ভিডিওতে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে বোঝানো হয়েছে। তো সেহেতু আপনাদের বুঝতে অসুবিধা হবে না আশা করি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
তো গাইস আমাদের এখানে প্রায় গামছা বাঁধা শেষ, মানে কাম যেগুলা আর লাঠিগুলো বাঁধা শেষ। এখন আমরা এগুলোকে সুতো দিয়ে টানা দিয়ে দেবো, যখন বাতাস আসলে ঘুড়িটা উড়ার সময় আমাদের ঘুড়িটা বাঁকা না হয়ে যায়। তো গাইস এটা দিলে ঘুড়িটা মজবুত হবে। তো আমরা বাঁধ দিয়ে তারপর ঘুড়িটা ছাওয়ার জন্য প্রস্তুত করে নিচ্ছি। তারপর আমরা কাগজ নিয়ে নিয়েছি। তো কাগজটা আমরা কয়েল দিয়ে ভালো করে পুড়িয়ে একদম সমান মতো মাপ দিয়ে দুইটা ঘর, সাইডের একটা আর অন্য সাইডের নিচে একটা উপরে একটা আমরা ছেড়ে দেবো, আর মাঝখানে একটা ঘর ওইগুলো ওইটা ফাঁকা রাখবো, যাতে বাতাস এদিকে সেদিকে আসতে পারে, তাহলে ঘুড়িটা উড়বে, তাহলে কিন্তু উড়বে না। দেখতে দেখতে আমাদের একটা প্রায় শেষ, আমরা অন্যটা ছাবো, তারপর ঘুড়ি প্রায় বানানো শেষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে 10 মিনিটের ভিতরে আমরা ঘুড়িটা বানিয়ে ফেলেছি। তো সেহেতু ঝটপট আপনারা ঘুড়িটা বানিয়ে ফেলুন। তো গাইস এই ছোট্ট ঘুড়িটা আমরা বানাতে তেমন কোনো খরচ হয়নি, এই 20 থেকে 50 টাকার মতো কাগজ আর একটু বাঁশ লেগেছে। তো বাচ্চাদের এবং আপনাদের মনে করেন একটু ছোট বাচ্চাদেরকে সুন্দর করে এরকম ঘুড়ি বানিয়ে দেওয়ার জন্য বা নিজের শখের জন্য এরকম ঘুড়ি বানাতে পারেন। এই ঘুড়ির মৌসুমে আমরা যেমন ঘুড়ি উড়িয়ে থাকি শখের বসে, আমারও শখ আপনারও শখ, যেহেতু আপনি এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনার শখ আছে। তো বেশ ভালোভাবে আমরা পলিথিন যে কাগজটা, ওই কাগজটা লাগিয়ে দেব। লাগানোর পর আমাদের একটা মূল যে একটা গুরুত্বপূর্ণ কাজ ঘুড়িটা উড়ার জন্য সুতা, যে ঘুড়ির কাছে যে সুতাটা, এই সুতাটা কিভাবে লাগাবো এটা আমি আজকে দেখিয়ে দেবো। তো সেহেতু আপনারা মনোযোগ দিয়ে ওইখানে পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে বলবেন যে এই আপনার থেকে ঘুড়ির ভিডিওটা দেখেছি তবে ঘুড়িটা উঠতেছে না কেন। তো উঠতেছে না কেন এটা লাস্টে দড়িটা যেই সুতাটা বাঁধার একটা যে সিস্টেম, ঘুড়িটা উড়বে, তো ওইভাবে তো শিখতে হবে, লাগাতে হবে। তো সেহেতু আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আমাদের এর মধ্যে আমাদের ঘুড়িটা ছাপানো শেষ, ছাপানো বলতে আমাদের কাগজটা লাগানো শেষ। তো গাইস আমি এসে পড়েছি একটু সুতা নিয়ে। এই সুতাটা দিয়ে আমরা এখন যে মূল কাজ, ঘুড়ির যে মূল কাজ, ওই কাজটা করব। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে, তা আমি ভিডিওতে একদম দেখিয়ে দেবো একদম ভালোভাবে, আমার ভিডিও কোয়ালিটিতে একদম ভালোভাবে বোঝানো হচ্ছে যে কিভাবে এটা বাঁধতেছি বোঝা যাচ্ছে। তো সেহেতু ওইভাবে বাঁধবেন, তাহলে ঘুড়িটা উড়বে। তো গাইস আমি আর কোনো কথা বলবো না, আপনারা দেখেন। তো গাইস এখানে আমি দেখাচ্ছি যে সুতাটা কতটুকু মাপ হবে। তো মাপটা একটু সঠিকভাবে দেবেন, তাহলে ঘুড়িটা উড়বে, না হলে কিন্তু উড়বে না, ঘুড়ি নিচে নেমে যাবে। দেখুন একটু মনোযোগ দিয়ে দেখুন কতটুকু মাপ দিতেছি। তো গাইস অবশেষে আমাদের সুন্দর ঘুড়িটা বানানো শেষ। তো গাইস এখন আমরা ঘুড়িটা উড়াবো, ছাদে নিয়ে আসছি। তো গাইস দেখুন ঘুড়িটা হাত থেকে ছেড়ে দিলে উড়ে যায়। তো গাইস কত সুন্দর ঘুড়িটা উড়তেছে। তো গাইস আমি ঘুড়িটা উড়ানোর চেষ্টা করতেছি, বাতাস কম থাকায় একটু সময় লেগেছে। তো ঘুড়িটা অনেক সুন্দর উঠতেছে গাইস। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমার পাশে থাকার জন্য আরও অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে এরকম সুন্দর সুন্দর ঘুড়ি বানানোর ভিডিওটা পাঠাবেন। তো গাইস আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।